নানা বাধা পেরিয়ে অবশেষে আগামী দশ অক্টোবর ওটিটি প্ল্যাটফর্ম I স্ক্রিনে মুক্তি পেতে যাচ্ছে সত্য ঘটনা অবলম্বনে ভিকি জাহেদের চক্র। এ সম্পর্কে বিস্তারিত জানবো এবারের সেগমেন্টে।
স্যার, আমি যতদূর জানি যে আমাদের দেশেও এরকম একটা ঘটনা ঘটেছিল।
ময়মনসিংহের একটি পরিবারের নয় সদস্য আত্মহত্যা করেছিল সতেরো বছর আগে। আলোড়ন তোলা সেই ঘটনা থেকে প্রেরণা নিয়ে চিত্রনাট্য তৈরি করেছেন নির্মাতা ভিকি জাহেদ।
এক কোটি পঁচিশ লক্ষ টাকা পাবো।
সত্যি ঘটনার অবলম্বনে নির্মিত সেই ওয়েব সিরিজ চক্র আই স্ক্রিনে মুক্তি পাবে দশ অক্টোবর। এ উপলক্ষে গত পাঁচ অক্টোবর এক সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। থ্রিলার ধর্মী এই সিরিজটি নির্মাণ করতে বেশ বেগ পেতে হয়েছে নির্মাতা ভিকি জাহেদকে।
পৃথিবীতে অনেক এরকম ইনসিডেন্ট আছে যেখানে শেয়ার্ড ডিলিউশন হয়েছে। I think আমেরিকাতে নাইনটিন সেভেন্টি নাইনে এরকম হয়েছিল, একসাথে এক হাজার মানুষ সুইসাইড করেছিল। এই ব্যাপারগুলো আমাদের কন্টেন্টে এসেছে। সো এটা কিন্তু শুধুমাত্র বাংলাদেশে ঘটেছে, ফার্স্ট টাইম ঘটেছে তা না।
সিরিজটির মূল চরিত্রে অভিনয় করেছেন তাসনিয়া ফারিন ও তৌসিফ মাহবুব।
কাজটার মধ্যে না অনেক কিছু আছে, ব্ল্যাক ম্যাজিক থেকে শুরু করে মিস্টিরিয়াস, থ্রিলার, হরর যেটাই বলেন। আর বিশ পর্ব এক্সাইটমেন্ট ধরে রাখা বা থ্রিল ধরে রাখা is a very difficult thing. It's a very tough job for the team, but we tried our best.
আমি খুব ইন্টারেস্টেড ছিলাম যে আমার কাছে মনে হচ্ছে এটা খুব ডিফারেন্ট, মানে সিরিয়াল পার্সপেক্টিভ থেকে, because এরকম কাহিনী নির্ভর শুধুমাত্র মানে গল্পটাকে প্রেজেন্ট করার জন্য যে সিরিজটা নির্মাণ করা হয়েছে, সেই ধরনের সিরিজ খুব একটা হয়নি বাংলাদেশে।
দর্শক মহলে সিরিজটি কি পরিমাণ সাড়া ফেলে সেটি এখন দেখার বিষয়।
বলছিল করা জিনিস।
তাবিজ দানালে কিন্তু গলা কেটে ফেলবো।
আরেকটা সিম্বল যেটা, এটা ওদের কাল্টের সিম্বল সম্ভবত, আমি কোথায় যেন দেখেছি কিন্তু মনে করতে পারছি না।
তুমি সবাইকে শয়তানের আসর থেকে রক্ষা করো।